তো শিল্পা ডিজিটাল ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। আমি শিল্পা। এই প্রথমবার আমি সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাচ্ছি। যে মেয়ে আজ অব্দি কোনোদিনও রিলস বানায়নি, সে সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাচ্ছে কেন বলবো। তার আগে বলে রাখি, আমার যারা ফ্রেন্ড লিস্টে আছে বা আমার লোকাল যারা আছে তারা অনেকে আমাকে চেনে। আমাকে চেনে কেউ নামে, কেউ চেনে কাজে, আবার কেউ মুখ তো চেনে কিন্তু নাম আর কাজ জানে না। তো বলে রাখি, আমি শিল্পা, shilpa ghosh. আমার একটা ছোট্ট cyber cafe আছে। আমি গত 8 বছর ধরে এই সাইবার ক্যাফেতে কাজ করছি। এবার বলে রাখি, আজ আমি হঠাৎ কেন সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাতে যাচ্ছি। আজ থেকে বেশ কয়েক বছর আগে একটা মেয়ে আমার কাছে আসে। আমার যেখানে cyber cafe আছে সেই সাইবার ক্যাফ থেকে মোটামুটি 4-5টা স্টেশন দূরে সেই মেয়েটার বাড়ি। সে আসে এবং আমার কাছে তার স্কলারশিপের কাজ করতে আসে। তার যে লোকাল cyber cafe আছে সেখানে কিছু প্রবলেম হয়, যার জন্য সে আমাদের এখানকার একটা মেয়ের থ্রু দিয়ে এখানে আসে। আমি যখন তার ফর্মটা ফিল আপ করছিলাম, আমার টাইপিং স্পিড দেখে সে আমাকে বলে, দিদি তুমি তো একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো। আমি বললাম কেন? বলছে তুমি এই যে অনলাইন রিলেটেড যেসব কাজগুলো হয় সেইগুলো ছাড়বে ভিডিওতে। আমি বলছি তাহলে কে এডিট করবে? বলছে তুমি একটা মেয়ে রাখবে বা একটা ছেলে রাখবে যে এডিট করবে। আমি তাকে মাইনে কে দেবে? বলছে তুমি এখন তাকে বলে দেবে যে এখন এমনি করে দিতে, তারপর যখন তোমার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে তখন তুমি তাকে পে করবে। আজ ততদিন তাহলে সে ফ্রিতে খাটবে, তাহলে তুমি করো। বলছে আমি তো এখন পড়াশোনা করছি। তো যাই হোক, তখন তার কথাটা আমি মজা ভাবে নিলেও এখন মনে হচ্ছে যে না, সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করা দরকার। শুধু সেই মেয়েটার কথা না, আমাকে অনেকেই ফোন করে এবং বলে যে দিদি কি কি ফর্ম ফিল আপ হচ্ছে, দিদি কি কি পরীক্ষা চলছে, দিদি কি কি এক্সাম, দিদি কি কি স্কলারশিপ হবে, দিদি আমার এই ডকুমেন্টস এই ভুল আছে, এইগুলো করব। তো আমি ভাবলাম আমার কাছে যখন একটা সলিড রিজন আছে তাহলে আমি কেন ভিডিও বানাবো না। আর তাই জন্য আমি ভাবলাম যে না, আমি এই সোশ্যাল মিডিয়াকে সিরিয়াস ভাবে নিই। আর তাই জন্য আমি আমার এই পার্সোনাল ফেসবুককে প্রফেশনাল ভাবে কনভার্ট করছি। আর তার আগে বলে রাখি, আমার একটা ইউটিউব চ্যানেল আমি 2-1 বছর আগেই খুলেছিলাম, কিন্তু যেহেতু আমি ওখানে আমার মুখ দেখাতাম না, তাই আমাকে ভিডিও এডিট করতে যথেষ্ট টাইম লাগতো। এখান থেকে ওখান থেকে ছবি ডাউনলোড করে তারপর আমাকে ভিডিও এডিট করে আপলোড করতে হতো, আর তার জন্য যথেষ্ট সময় সাপেক্ষ হয়ে যেত। আর আমার কাছে সময় সত্যি খুব অভাব ছিল। এখন যখন আমি ভাবলাম যে এটাকে সিরিয়াস ভাবে নেওয়া যাবে, আর তাই জন্য আমি আমার যখন মুখ দেখাবোই তাহলে আমার প্রত্যেকদিন ভিডিও দিতে কোনো অসুবিধা হবে না। যে সমস্ত আপডেট গুলো আসবে, যে সমস্ত নতুন নতুন তথ্যগুলো আমি তোমাদেরকে দেবো, যেগুলো আসবে সেগুলো তোমাদেরও কাজে লাগবে। আর আমি চাই, যেহেতু আমার লোকাল এখানে আমাকে অনেকেই চেনে জানে, তারা হেল্প তাদেরও হেল্প হয়, তাহলে আমি কেন বাকিদেরও হেল্প করব না? আর তাই জন্য আমি এই ভিডিও করার সিদ্ধান্ত নিচ্ছি। আমার অলরেডি যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটাতে 522টা সাবস্ক্রাইবারও ছিল, কিন্তু ভিডিও না দেওয়ার জন্য ওখানে সেইভাবে আর গ্রো হয়নি। আজ অব্দি এই ইউটিউব চ্যানেলটার ব্যাপারে আমার বন্ধুরা, আমার চ্যাট, আমার গ্রুপে, আমার লিস্টে যারা আছে, স্ট্যাটাসে যারা, আজ পর্যন্ত কেউ জানে না যে আমার এটা ইউটিউব চ্যানেল আছে। আমি ভেবেছিলাম যেইভাবে গ্রো হচ্ছে সেইভাবে হোক, যেহেতু আমি আমার face reveal করতে চাইনি। আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটার নাম অনলাইন ওয়ার্ক, কিন্তু আমি এটাকে চেঞ্জ করে শিল্পার digital diary করতে চাইছি। অলরেডি আমি করে দিয়েছি, তো তোমরা অন্তত আমায় জানিও যে কেমন হয়েছে। আর একটা কথা বলে রাখি, এই চ্যানেলে এখন থেকে প্রায় ভিডিও আসবে, যে সমস্ত অনলাইন রিলেটেড আপডেট, নতুন স্কিম, স্কলারশিপ বা যা যা তথ্য গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে, তার সাথে সাথে আদার্স যে সমস্ত অনলাইন রিলেটেড ডকুমেন্টস রিলেটেড সমস্ত তথ্য আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমি আমার এটা ফেসবুক প্রোফাইলেও দেবো shilpa ghosh, যেহেতু এটা আমার পার্সোনাল ছিল, আমি এটাকে প্রফেশনালে কনভার্ট করেছি। তো এখান থেকে এবার তোমরা সমস্ত তথ্য পাবে। আমার লোকাল যারা আমাকে চেনো জানো, তারা জানো যে আমি কিভাবে কাজ করি এবং কেমন কাজ করি। বাট অনেকে যারা অচেনা, নতুন যে সমস্ত মানুষদের কাছে এই ভিডিওটা যাবে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো আর ফলো করে রাখতে পারো। যে সমস্ত নতুন রিলেটেড, অনলাইন রিলেটেড আদার্স যে সমস্ত ডকুমেন্ট তথ্য গভর্নমেন্টের তরফ থেকে আসবে, সেইগুলো তোমরা পেতে পারবে। আর একটা কথা, আমার এই যে নতুন চ্যানেলের নামটা আমি দিচ্ছি সেটা কেমন হয়েছে আমার যে বন্ধুরা আছো বা আমাকে চেনো, সাজেস্ট করো।